এই লোকটি তার আঙ্গুল কাটে এবং সেটা একজন লোকের কানের ভিতরে ঢুকিয়ে দেয় এবং একটি সাপ লোকটির আঙ্গুলে কামড়ে ধরে। আসলে লোকটির কানের ভিতরে একটি সাপ ঢুকেছিল আর এই লোকটি সাপকে একটুও ভয় পায় না এবং সে জীবন্ত সাপকে খেয়ে ফেলে এবং সে পানির বোতলে সাপ ঢুকিয়ে পানি পান করে ফেলে। আর তারা এই জঙ্গলে একটি বিশাল সাপকে ধরতে এসেছে আর এই লোকটি একাই সাপটিকে ধরতে চায়, তাই সে তার একজন সঙ্গীকে মেরে ফেলে, যার ফলে অন্যরা খুব ভয় পেয়ে যায়। তারপর তারা সাপের জায়গায় পৌঁছে যায় এবং একজন লোকের পা নিচে ফেসে যায় এবং সে সেখানে অনেকগুলো সাপ দেখতে পায়, যার ফলে সে খুবই খুশি হয়ে যায় এবং সে সাপগুলোকে তার ব্যাগে ঢুকাতে থাকে, কারণ তারা সাপগুলোকে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে চলেছে। আর তারপর লোকটি কাউকে সামনে দেখতে পায়, যে কারণে সে ভয় পেয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু সাপটি দ্রুত তার কাছে এসে তাকে পেঁচিয়ে ধরে এবং ধীরে ধীরে এইভাবে লোকটির সব সঙ্গী মারা যায় এবং এখন সে কেবল একাই বেঁচে ছিল। এরপরে এখানে আরো কিছু লোক সাপ ধরতে আসে, কিন্তু তাদের নৌকায় অনেকগুলো সাপ হামলা করে দেয় এবং কিছু সাপ এই মেয়েটির উপর হামলা করে দেয়। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করলে পার্ট 2 খুব দ্রুত চলে আসবে।